নমস্কার সবাইকে বন্ধুরা, আজকে 30 জুন 2024 ইংরেজি আমনবার্তা পত্রিকায় উঠে আসা একটি হেডলাইনের বিস্তারিত আলোচনা কি দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হল, সব সরকার চোর বাটপার, কোন সরকারই সাধারণমানুষের জন্য ভাবে না। খারাপ রাস্তার প্রসঙ্গে একথা বললেন মেলাঘরের এক ব্যবসায়ী। এখানে বলা হচ্ছে, সব সরকার চোর বাটপার, কোন সরকারই সাধারণমানুষের জন্য কাজ করে না, শুধু খাই খাই করে। খারাপ রাস্তার প্রসঙ্গে এ কথা বললেন মেলাঘর ইন্দিরা নগরের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী তথা পথ চলতি মানুষ। জানা যায়, মেলাঘর ইন্দিরানগর রাস্তার মাথা থেকে কলমক্ষেত সমর সেতু পর্যন্ত রাস্তাটি 6 মাস আগে সংস্কার করা হয়। যখন রাস্তাটি সংস্কার করা হয় তখন পথ চলতি মানুষ এবং এলাকার মানুষ বলেছিল এ রাস্তাটি 6 মাসের মধ্যে নষ্ট হয়ে যাবে, বর্ষাকাল আসলে রাস্তাটির অবস্থা খানাখান্দে পরিণত হবে। এখন তাদের কথাই সঠিক হল। নিম্নমানের কাজ করে ছেপ লেপ দিয়ে কোনরকম দায় সারিয়ে ঠিকাদার বাবু কাজটি করিয়ে মোটা অঙ্কের টাকা বিল বানিয়ে নিজের পকেটে তুলে নেন, কিন্তু জনগণের জন্য একবারও চিন্তা করলেন না। বর্তমানে মেলাঘরে ইন্দিরানগর রাস্তার মাথাটু কলমক্ষেত সমরসেতু পর্যন্ত রাস্তাটির বেহাল দশা, রাস্তার মাঝখানে বড় বড় গর্ত। যানবাহন চালকরা বলছিল, যখন তারা এ রাস্তা দিয়ে তাদের গাড়িগুলি নিয়ে চলাচল করেন তখন তাদের গাড়িগুলি একবার এদিক একবার ওইদিক দোলনার মতো দোলতে থাকে। প্রতিনিয়ত এ রাস্তা দিয়ে কলমক্ষেত, তেলকাজলা, উরমাই, গরুরবান্দ, দশরথবাড়ি, ইন্দিরানগর, ধনপুর ওসব অঞ্চলের মানুষ রীতিমতো চলাফেরা করে থাকেন। মূল সড়ক থেকে এ সড়কের প্রভাব কোনো অংশে কম নয়। তাছাড়া এই রাস্তা লাগোয়া রয়েছে স্কুল, এবার নদীর দক্ষিণ পার রয়েছে সরকারি অফিস সহ বিভিন্ন পঞ্চায়েত। প্রতিদিন কোনো না কোনো দুর্ঘটনা হয়ে থাকে এই সড়কে। বিশেষ করে গর্ভবতী মহিলা যদি এ রাস্তা দিয়ে মেলাঘর হাসপাতালে নেওয়া হয়, তাদের অবস্থা আরও শোচনীয় হয়ে পড়েন। তবে এ রাস্তাটি 6 মাস আগে সংস্কার করা হয়, এরপর মাঝখানে আবার উরমাই হাসপাতালে ডাক্তারের কোয়ার্টার উদ্বোধনকে কেন্দ্র করে এ রাস্তাটি পুনরায় সংস্কার করা হয়। অর্থাৎ 6 মাসের মধ্যে দুবার সংস্কার করা হলেও বর্ষা আসতে না আসতে রাস্তার অবস্থা বেহাল। সুতরাং নিম্নমানের কাজের খেসারত এখন পোহাতে হচ্ছে আপামর জনগণকে। এখন এলাকাবাসীর তরফ থেকে পুনরায় আবার দাবি উঠেছে রাস্তাটি যাতে অতি দ্রুত সংস্কার করা হয়। এখন দেখার সংবাদ প্রকাশিত হওয়ার পর দপ্তর কোনো পদক্ষেপ নেয় কিনা সেদিকে তাকিয়ে রয়েছে এলাকার জনসাধারণ। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।